এই সুললিত সংস্কৃতির যে চর্চা, এইটা নিয়মিত যদি হতে থাকে, সেই সোসাইটি কিন্তু জেগে। আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিশেষ কৃতজ্ঞতা দানশীলের প্রতি যে তারা কষ্ট করে এই অনুষ্ঠানটা আয়োজন করেছে, এবং আরো কৃতজ্ঞতা আমাকে এখানে আহ্বান করে আনার জন্য। আমি অনেক টাইট শিডিউলের মধ্যে সময় করতে হয়েছে আমার, আমাকে আপনারা ক্ষমা করবেন। আমি একটু যে
এই কেকটা কই?
বইটা দিয়ে দিচ্ছি।
আরে ভাই, সবাই
এটাও দিয়ে দিয়ে
রোগী। এই।